আইফোন কিনতে শালার কি আউ কান কি হচ্ছে?
ফোনটা তোর নিকে বেশি নাই, বাড়িতে বহুত ঝামেলা বুঝছ না, বাপের দেখে নাই, খাইলে পেরা দেয়, বাইরে লিখেলে পেরা দেয়, ফোনের উপর দা ফোন কয় যে মরলি নাকি, তার মানে মেজাজটা গরম হয়ে গেল, এই দুঃখে আমি বেঁচে
তাহলে তো দিবই তোমার ফোন।
কোন দেশে থাকে?
মালয়েশিয়া
মালয়েশিয়া টাকা কোন দেবে?
না জমা দিচ্ছি চার্জার কই
হ্যাঁ,
এই যে গলায়,
কোন কোন দেশে যাবা?
কয়া
এই যে
চার্জার কিন্তু তিন নিল।
নাম নিচে মনে পড়ছে দেখি নাই।
ও, তোমার কি কোনো বড় ভাইটে বা বোন টুন আছে না তুমি একাই?
ছোট ভাই
ছোট ভাই আছে।
এদিকেই তো করে বুঝোস না তুই।
এই তো তুমি কোন দেশে কোন দেশে যাবা?
ইউরোপ
আর ও যাই হবো না তুই, ওর শেষ জীবন, ওর জীবন শেষ মনে কর।
ইউরোপ।
না জানি
সাইফাত জানাঙ্গো।
আমরা এখন মূল আলোচনায় আসি।
বাপে দিবা না তো বিদেশ যাওয়ার দিব না, তবে বেশি পড়াশোনা করো কি করো
আমরা এখন মূল আলোচনায় আসি।
এই
কি করবো লাভ কি কই দেয়
সো গাইস, আমরা এখন আয় বাইরে কোনো কথা কয় না কেউ, বাইরে কোনো কথা কয় না, আমরা এখন মূল আলোচনায় আসি।
এই ভাই, এই জুয়েল ভাই, বাইরে কোনো কথা কই না, আমরা মূল আলোচনায় আহি। এতক্ষণ তো আমরা হুদাহুদি কথা কইলাম, এখন আমরা মূল আলোচনায়। হ্যাঁ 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 এখন আমরা ভিডিও করব।
এতক্ষণ ভিডিও ভিডিও কিছু এলো না, ঠিক আছে? তো গাইস, এখন এখন বিষয় হচ্ছে আমি লাতুকে কিছু প্রশ্ন করবো।
হুম,
তো প্রশ্নের উত্তর যদি লাতু সঠিক মতো দিতে পারে তাহলে মনে করবো নিচে।
জি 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 জি।
তো প্রেম কয়টা করছো?
প্রেম আমি একটাও করি নাই বাপু, তবে অনেক মেয়ে পছন্দ হয়েছে।
হুম,
না
তার মধ্যে একটা এক বছর ছিল,
না, এক বছর ছিল না তো।
তো একটা হচ্ছে একটা মেয়ের পিছে ঘুরলা, কাম হইলো না।
জি জি, আমি তো প্রেম করি নাই।
তাহলে কি করতে হবে তাই?
এই খারাপ জানি এটা একটা প্রেমটা পালিয়ে গেছে।
ডায়লগ তোমারটাই কও।
ও, প্রেম আমার জীবনে এসেছিল, কিন্তু আমি সেদিন বাড়িতে ছিলাম না।
তাই তো দেখি তুমি বাইতে না, তুমি যখন প্রেম জানাই তখন তুমি কাছে কাছে থাকো, গুয়ায় গুয়ায় নাই গেছে তাই না?
প্রেম তোমার আহার নাকবো না, তুমি শিডিউল দিলে আই পড়বো।
তিনশো ফিট দেবি নাকি? তিনশো ফিট
সো গাইস, আমি মানে
কি খেয়েছিলাম
এই যারা যাবো করবেন
একটু থতমত করলাম আসলে।
তিনশো মিনিট খাবার বাইরে ঢুকবো রাত তিনটার সময়।
শুটিং
আমার ব্যাগ ঠিক
না হুদাই
মামা দেখ, আমি তোর একটা জিনিস দেখলাম,
প্রাধান্য দেয় না রে এখন আগের মতো।
খাবার তো বাড়ি ঢুকে না, খালি দুটা বড় বাড়ি ঢুকে।
ওরা আমাকে বন্ধ দিল না।
আমার বাড়ি ঢোকার না কেন ওই বড় হয়ে আইছে।
তখন ওই যে কি জানো ওই কাম করে নাম জানি কি এসি রুমের, এই এসি রুমের চাবি থাকার নাম জানি কি?
ওই আমরা ঢোকার না কেন তো মানুষ মনে করবো যে আমরা সত্যি মানে কাজেই ঢুকছি।
পুণ্যতা নাই, পুণ্যতা নাই,
কোন কাকা বোতল কনে? বোতল নাই। কোন কাকা পূর্বারে কি বোতল ফেলাই রাখছ? তো গেছে আইন থেকে
পুণ্যতা নাই।
খালি পাবাই, খালি ফারুক বাইরে।
ফারুক ভাই রে সব কম
কোনো ধনাই
তোর মাসে খরচ নাই কয়টি হ্যাঁ তোর এক মাসে খরচ।
সরম লজ্জা সব বাদ দে কাকা, বোতল দাও।
বট গাছটার দিকে আমি খামার বাড়ি
একটি আমি
হ্যাঁ
ঢুকছিলাম না, বিশ্বাস কর, বট গাছটার
একটি আমি
না, এটা তোর মিশা কথা বললি, একটাও না তোর খরচ মাসে কয়টা নাই বলতে থেকে
দিকে তখন তাকাইলাম, আমার খুব মায়া লাগলো।
গরিব মানুষ ভাই, যা আছে তাই
মায়াও নাই
না।
বট গাছে
তোর
ওর লাইফ টেয়া পয়সা না।
ওইটা কত কি বট গাছতলা, মানে বট গাছটা মানে মরে গেছে।
তাই তো বললাম যে উলাউলি করে যাই করে তোর তো প্রতি তুই তো প্রতিদিনই মনে কর তোর আছেই কোনো না কোনো যাওয়া আছেই।
বাবা বাবা
হ্যাঁ
এই মামা, আর একটা কথা বলি,
ইদানিং বাড়িতে টিয়া নিয়ে বাদ দিই,
তাহলে তুই পাস কেন, পাস কেন চুরি করস?
যেটা না বললেই নয়, আবার বললেও হয়।
চুরি করবো না আসলেও টিয়া নিয়ে বাদ দিই,
তুমি অনুমতি দিলে ফাঁস করবো।
কও।
বাড়িতে কথা বার্তা কই না সেবা।
তোমার যাহার সময় একটা ই দিলাম।